আসসালামু আলাইকুম, আমি ASM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে হলো একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে গাইডলাইন ভিডিও বানাবো, সেটা হলো মেডিকেলের জন্য GK কীভাবে পড়বো। তো চলো ভিডিওটা শুরু করি। তো বর্তমানে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে তাদের প্রথম ও সবথেকে বড় প্রশ্ন যে ভাই মেডিকেলের সিলেবাস, GK যে সিলেবাসটা আছে এটা চেঞ্জ হবে কিনা। কথা হচ্ছে কেউ 100% সিউরিটি দিয়ে এটা বলতে পারবে না যে মেডিকেল ভর্তি পরীক্ষা GK syllabus change হবে, আবার কেউ 100% সিউরিটি দিয়ে এটা বলতে পারবে না যে মেডিকেল ভর্তি পরীক্ষা GK syllabus change হবে না। তাহলে এখন আমরা করবোটা কি? তো চলো আমরা একটু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করি। 19-20 সালে যখন মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, এই 19-20 সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় GK syllabus নির্দিষ্ট করে দিল যে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ। অ্যান্ড ওই সাল থেকে এখন পর্যন্ত এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকেই প্রশ্ন আসতেছে। অ্যান্ড তার আগে অর্থাৎ তুমি যদি 18 সাল বলো বা 17 সাল বলো অথবা 16 সাল বলো, তার আগে যখন হলো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হইতো তখন সিলেবাস ছিল জিকের যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তো তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো এই 19-20 সালের আগের যে প্রশ্নগুলো আছে, তাও দেখবো ওখানে 10টা প্রশ্নের যে জিকের যে 10টা প্রশ্ন আছে, এই 10টা প্রশ্নের মধ্যে 3টা 4টা এমনকি 5টা প্রশ্ন আসতেছে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে। অ্যান্ড এখানে একটা কথা বলে রাখি, তোমাদের যদি সিলেবাস চেঞ্জ হয়, যদি হয়, আমি আসলে সিলেবাস চেঞ্জ করার কোনো যৌক্তিকতা দেখি না, বাট যদি চেঞ্জ করে যে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ বাদ দিয়ে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী দিল, তাও এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন তোমাদের বেলা আসবেই। এটা বলো মেডিকেল বলো, ভার্সিটি বলো, বিসিএস বলো অথবা চাকরির পরীক্ষা বলো, এই একটা টপিক থেকে প্রশ্ন প্রতি বছর আসে অ্যান্ড ফিউচারেও আসবে। তোমাদের বেলাও মানে সর্বনিম্ন 2টা, সর্বোচ্চ 5 থেকে 6টা প্রশ্ন আসতে পারে যদি সিলেবাস চেঞ্জ হয়। অর্থাৎ তাহলে এখন আমরা করবোটা কি, অ্যাভারেজ স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে ভাইয়া তোমরা আগে মুক্তিযুদ্ধ পার্টটুকু ভালোভাবে শেষ করো, ইন ডিটেলস পড়ো, এমসিকিউ প্র্যাকটিস করো, দেন তুমি প্রাচীন বাংলার ইতিহাস পড়ো, ডিটেলস পড়ো, এমসিকিউ প্র্যাকটিস করো, দেন তুমি কি করবা, দেন অন্য আদার্স যে টপিকগুলো আছে এগুলোর উপর এগুলো পড়ো, সমস্যা নাই। বাট তুমি এতটুকু আগে এনশিওর করো যে যদি এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন হয় তাহলে আমি যেন 100% পারি, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হলেও যাতে আমার কোনো অসুবিধা না হয়। যদি দুইটা প্রশ্ন দেয় দুইটাই পারবো, তিনটা প্রশ্ন দিলে তিনটাই পারবো, আর যদি সিলেবাস চেঞ্জ না হয় তাও যাতে আমার কোনো অসুবিধা না হয়। সো এটা হলো আমার প্রথম প্রধান উপদেশ। এরপর একটা অনেক বড় সমস্যা যেটা আমি নিজেও ফেস করছি, অ্যান্ড বলতে গেলে বাংলাদেশের প্রায় 90% মেডিকেল অ্যাসপিরেন্ট ফেস করতেছে, কারণ সবাই বাসা থেকেই প্রিপারেশন নেয়, ঢাকায় খুব কমজনই আসে। অ্যান্ড আমিও পার্সোনালি ঢাকায় আসে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন হয় এনকারেজ করি না, কারণ আমি নিজেও হলো আমার বাসায় দিনাজপুরে থেকে প্রিপারেশন নিছি। সো সমস্যাটা কি, কোচিং ভিত্তিক সমস্যা। কোচিং ভিত্তিক সমস্যাটা কি, দেখবা 3টা অফলাইন কোচিং সেন্টার আছে বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তিনটার মধ্যে শুধুমাত্র একটাই হলো সেন্ট্রালি পরিচালিত হয়, অর্থাৎ যেটা যেই সিলেবাসে এক্সাম হচ্ছে এটা ঢাকার যে ব্রাঞ্চে হচ্ছে দিনাজপুরের ব্রাঞ্চে ওই সেম সিলেবাসে এক্সাম হচ্ছে, অর্থাৎ এটা সিরিয়ালি হলো তোমার তোমার হলো রুটিন শেষ করে। বাট আদার্স যে দুইটা আছে এই দুইটা করে এরা সেন্ট্রালি পরিচালিত না, অ্যান্ড এরা করে কি এক একবার এক এক টপিক দিয়ে পরীক্ষা দেয়, এদের ইচ্ছা মতন পরীক্ষা দেয়। কারণ এরা কেন এটা কেন করে এটা আমি জানি না আসলে। যেমন ধরো যে একদিন প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস নিল, তারপরের দিন হলো ধরো যে ভেক্টর পরীক্ষা নিল, অর্থাৎ এরা সিরিয়ালি শেষ না করে উল্টাপাল্টা করে পরীক্ষা নেয়। অ্যান্ড এইভাবে উল্টাপাল্টা করে এরা জিকের পরীক্ষাটাও নেয়, অর্থাৎ যখন যে পরীক্ষাটা তার সাথে GK সিলেবাস নির্দিষ্ট করে দেওয়া, তখন হবে কি, তখন এমন হয় কি যে 66 6 দফা আগে পড়াইছে, 52-র যে ভাষা আন্দোলন এটা হলো পরে পড়াচ্ছে, 69-এর গণ অভ্যুত্থান পরে পড়াচ্ছে, তার আগে হলো পড়াচ্ছে হলো 71-এর মুক্তিযুদ্ধে কী হয়েছে। সো এই সমস্যাটা আমি নিজেও ফেস করছি। অ্যান্ড বলতে গেলে মেডিকেল ভর্তি পরীক্ষা GK বলো বা এই মুক্তিযুদ্ধ বা প্রাচীন বাংলার ইতিহাস বলো, এই টপিকটা যদি তুমি সিরিয়ালি শেষ করো তাহলে খেয়াল থাকবে বেশি, তুমি উল্টাপাল্টা করে পড়লে এটা আসলে খেয়াল থাকে না, অ্যান্ড খেয়াল রাখা অনেক কঠিন। তাহলে এখন ভাইয়া করবো কি, আপনি তো সমস্যা বললেন অ্যান্ড এটা আমিও ফেস করতেছি, তাহলে এটা সমাধানটাই কথা হচ্ছে যে তুমি দিনে সারাদিনে 45 মিনিট টাইম রাখো, শুধুমাত্র 45 মিনিট। দিনে থাকে হলো 24 ঘন্টা, তুমি 7 ঘন্টাও যদি ঘুমাও তাহলে হাতে থাকে 17 ঘন্টা। 17 ঘন্টার মধ্যে যদি তুমি 45 মিনিট ম্যানেজ করতে না পারো তাহলে বিষয়টা খুবই দুঃখজনক। তুমি যদি 45 মিনিট নিজের জন্য আলাদা করে রাখবা যে এই টাইমটুকুতে আমি শুধু GK পড়বো, কী পড়বো, প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ, এই পার্টটুকু আমরা ভালোভাবে পড়বো। তুমি সিরিয়ালি একটা যে কোনো একটা বই খোলো, তোমার পছন্দ মতন বই খোলো, সিরিয়ালি মুখস্থ করো প্রতিদিন 45 মিনিট। সাথে কোচিংয়ে ধরো যে উল্টাপাল্টাভাবে যে GK এক্সামগুলো নেয়, অর্থাৎ প্রতিদিন যে আলাদা আলাদা উল্টাপাল্টা করে, তুমি ওগুলো পড়াটা করো, কোনো সমস্যা নেই, বাট তুমি এখানে এই 45 মিনিট সিরিয়ালি শেষ করবা, তাহলে হবে কি ডাবল রিভাইজ হচ্ছে, তুমি সিরিয়ালিও পড়তেছো আবার কোচিংয়ের পড়াটাও হচ্ছে, তাহলে তো অসুবিধা হচ্ছে না। সো আমি বলবো যে দিনে নির্দিষ্ট 45 মিনিট টাইম রাখবা, এই কোচিং ভিত্তিক যে GK সিলেবাসটা আছে এটা তাহলে তোমরা ওভারকাম করতে পারবা। এরপর আর একটা বড় প্রশ্ন যে ভাইয়া কোন বই পড়বো? কথা হচ্ছে ভাইয়া জিকের সিলেবাস বলো বা সাধারণ জ্ঞান বাজারের সব বইই সেম, পার্থক্যটা কি? পার্থক্য হলো একগুলো হলো তোমার চাকরি আর বিসিএসের জন্য লেখা, আর এগুলো হলো যে শুধুমাত্র মেডিকেল ভর্তি পরীক্ষা ফোকাস করে লেখা, আবার আরেকগুলো শুধুমাত্র ভার্সিটিকে ফোকাস করে লেখা। কথা হচ্ছে তাহলে করবোটা কি? আর তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, আমি পার্সোনালি সাজেস্ট করবো কিউএনএ পাবলিকেশনের যে মেডিকেল অ্যানালাইসিস যে GK মেগা বুকটা আছে এটা তোমরা নিতে পারো জিকের জন্য। এখন তুমি কেন বলতেছো, তুমি বলতে পারো হ্যাঁ এটাই কেন নিব? কথা হচ্ছে যে এই আমি জিনিস বলে রাখি, এই বইও সেম জিনিস আছে, বাজারের যে বই আছে ওখানেও সেম জিনিস আছে, তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এখানে জাস্ট সাজায় গুছায় দেওয়া আছে, অর্থাৎ এখানে তুমি সাজানো, অর্থাৎ যে টপিকগুলো আছে এগুলো সাজানো পাবা অ্যান্ড পড়তেও মজা পাবা। সো তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো কোন বই নিব, তাহলে আমি কিউএনএ পাবলিকেশনের এই মেগা অ্যানালাইসিস যে বুকটা আছে জিকেই, এটা আমি নিতে বলবো। আচ্ছা ঠিক আছে, এটা হলো কোন বই পড়বো। আর তোমার যদি এটা না নেওয়ার ইচ্ছা হয় কোনো সমস্যা নেই, যে কোনো বাজারে একটা বই নাও, জাস্ট সিরিয়ালি পড়ে শেষ করো, দিনে হলো 45 মিনিট সময় দিয়ে। এরপর আসে হলো কি পড়বো, কীভাবে পড়বো। কথা হচ্ছে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখেন, আমি জানি না এটা কেন স্যার বা অন্যান্য প্ল্যাটফর্মে ভাইয়ারা বলে না, দেখবে যে জিকের প্রশ্ন না যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী ছিল তখন, ইভেন এখনও যখন হলো প্রাচীন বাংলার ইতিহাস ও মুক্তিযুদ্ধ সিলেবাসে ছিল তখনও স্যাররা কখনোই GK-র প্রশ্ন নিজে নিজে বানাইতো না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তুলে দিত, হয় বিসিএস, না হয় ভার্সিটি, না হয় চাকরির পরীক্ষায় যে এমসিকিউগুলো আসছে এগুলো স্যাররা তুলে দিত। আমি জানি না কেন, বাট স্যাররা নিজেরা কখনো কোয়েশ্চেন বানায় বানায় অপশন বানাইতো না, অর্থাৎ এরা বিগত বছরের প্রশ্ন তুলে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। একটা উদাহরণ দিই, ছোট্ট উদাহরণ দিই, কয়েকটা উদাহরণ, দুইটা উদাহরণ দিই। তো প্রথম আমাদের বেলায় প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে 8টা ছিল, 8টা প্রশ্নের মধ্যে 6টা মুক্তিযুদ্ধ থেকে ছিল, 2টা ছিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে। তার আগের এই যে 8টা প্রশ্ন ছিল, 8টা প্রশ্নের মধ্যে 6টা প্রশ্নই ছিল বিসিএস থেকে, 2টা প্রশ্ন ছিল ভার্সিটির বিগত বছরের প্রশ্ন থেকে। তার আগের বেলা অর্থাৎ HSC 22 batch যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, তখন 10টার 10টা প্রশ্নই তোমার প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে দিছে। অ্যান্ড 10টা 10টা প্রশ্ন কোথা থেকে আসছে জানো? 10টা 10টা প্রশ্নই বিসিএস থেকে আসছে। তো বিসিএস বিগত বছরের বিসিএস এর প্রশ্ন। এখন আমাদের বেলা 6টা বিসিএস এর প্রশ্ন ছিল, 2টা ভার্সিটির প্রশ্ন ছিল, আর বাকি যে 2টা ছিল এই 2টা আসছিল হলো সাম্প্রতিক, যেটার মধ্যে একটাতে আমি নেগেটিভ খাইছিলাম আর একটা আমি পারি নাই, তো তাও আমার ডিএমসিতে চান্স হয়েছে। কথা হচ্ছে তুমি প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ বা আদার্স যে টপিক আছে এই টপিকগুলো ইন ডিটেলস পড়ো, কোনো সমস্যা নাই বাবা। বাট তুমি কোশ্চেন ব্যাংকটা দেখো, দেখবা যে সবগুলোই হলো বিগত বছরের প্রশ্ন। অর্থাৎ তোমাকে তিনটা জায়গার এমসিকিউ খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে মুখস্থ রাখতে হবে, ডিটেলস পড়ার পাশাপাশি যেন পরীক্ষায় আসলে তুমি পারো। সেগুলো কি কি? এক লিখে দিচ্ছি, এক হলো বিসিএস, দুই হলো ভার্সিটি কোশ্চেন ব্যাংক দেখবা, তারপর হলো বিভিন্ন চাকরির পরীক্ষা। এই তিনটা জায়গা থেকে বিগত বছরে যা যা প্রশ্ন আসছে, সব যতগুলো এমসিকিউ আছে সবগুলো আয়ত্তে আনার চেষ্টা করবা। মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক GK এইটাতে এখানেও দেওয়া আছে, তো বা তুমি যদি এটা না নাও অন্য যে কোনো বই নাও, বাট তোমাকে এতটুকু এনশিওর করতে হবে ডিটেলস পড়ার পাশাপাশি আমি যেন এই তিনটা জায়গা থেকে প্রশ্ন আসলে পারি। অ্যান্ড যদি তোমাদের বেলাও টিপিক্যাল প্রশ্ন হয় তাহলে তোমাদের বেলাও এখান থেকে প্রশ্ন আসবে। কথা হচ্ছে তুমি এখন বলতে পারো যে ভাইয়া যদি না আসে, কথা হচ্ছে দেখো বায়োলজিরও যেমন কিছু অধ্যায় থেকে বারবার প্রশ্ন আসে, কিছু অধ্যায় থেকে একেবারেই প্রশ্ন আসে না। আবার ফিজিক্স কেমিস্ট্রির প্রতি এই লাস্ট 5-6 বছর ধরে অনুশীলনী থেকে আসতেছে। এবার সব থেকে মজার কথা কি জানো, এই যে ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজির 75টা প্রশ্ন, এই 75 প্রশ্নের মধ্যে 50 থেকে 54টা ইভেন 60টা পর্যন্ত প্রশ্ন আসতেছে অনুশীলনী থেকে বিগত বছরে আসছে। আমরা কিন্তু এটা জানি, স্যাররাও এটা বলবে তোমাকে একবার, বাট স্যাররা কিন্তু বারবার রিপিট করে না। আলটিমেটলি হয় কি আমরা জানতেছি, বাট যখন এটা বারবার শুনতেছি না তখন আমরা প্র্যাকটিস করতেছি না। আলটিমেটলি হয় কি পরীক্ষায় অনুশীলনী থেকে দেয়, পরীক্ষায় সিলেক্টিভ টপিক থেকে প্রশ্ন দেয়, আলটিমেটলি হয় কি আমরা হলো পারি না। সো কথা হচ্ছে তোমরা এখন করবা কি, বিসিএস ভার্সিটি আর চাকরির পরীক্ষা যতগুলো প্রশ্ন আছে সবগুলো সলভ করবা। বায়োলজির ক্ষেত্রেও বলি, দেখবা যে কোষ রসায়ন থেকে হলো প্রশ্ন দিয়ে দিয়েছে 4-5টা, ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে প্রশ্নই দিল না। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে প্রশ্ন আসলো, তুমি খুব ভালোভাবে নিউরন বুঝলা, স্যাররা তোমাকে নিউরন আর্ট করে দেখাই দিল যে আচ্ছা বাবা এটা নিউরন, এটা হলো অ্যাক্সন, এটা হলো ডেন্ড্রন, খুব বুঝলা, বাট প্রশ্ন আসলো করোটিক স্নায়ু ছক থেকে। সো এইগুলো করা যাবে না, তোমাকে বুঝতে হবে যে কোথা থেকে প্রশ্ন আসছে অ্যান্ড বিগত বছরেও কোথা থেকে আসছে অ্যান্ড সামনেও যে আসবে এগুলো তোমাকে বুঝতে হবে। যদি না আসে তাইলে করবো কি, যেমন ধরো যে 18 সালে যখন প্রশ্নটা হলো, 18 সালে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনী থেকে একটা প্রশ্ন হয় নাই, তখন একসাথে সবাই বাস খাইছে। তখন মেডিকেল ভর্তি পরীক্ষা কাটমার্ক ছিল কত জানো? কাটমার্ক ছিল হলো 57। আমরা সবসময় একটা ডেলুলুতে ভুগি যে ভাইয়া যদি না আসে, কথা যে যদি না আসে তাহলে তো সবাই একসাথে বাস খাবো, সমস্যা নেই। আমি তো সব কিছু পড়তে ডিসকারেজ করতেছি না, বাট তোমাকে এতটুকু এনশিওর করতে হবে যেগুলা থেকে আসছে সেগুলা জায়গা থেকে যদি আবার আসে তুমি যাতে এইটুকু পারো। এই জন্য আমি বলবো একটু মার্কেটিং করি <laughs> যে বায়োলজি এরিয়া মার্কিং যে কোর্সটা আছে এই বইটা এখানে হলো শুধুমাত্র হলো তোমার বই পড়ানো হয়েছে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা বায়োলজিতে হলো তোমার বই থেকেই আসবে। অলরেডি 350 জন ভর্তি হয়েছে, তুমি দাগানো বইয়ের পিডিএফ পাবা, ইভেন আমি এরিয়া মার্কিংকে এটাও দেখাই দিছি, অ্যান্ড ক্লাসগুলো বলতে গেলে বেশ ভালো রিভিউ পাচ্ছি, অ্যান্ড সাথে তুমি 100টা পরীক্ষাও দিতে পারবা। সো চাইলে এই কোর্সটা নিতে পারো, 350 জন অলরেডি ভর্তি হয়ে গেছে। এখনও যদি DMC 24 coupon ব্যবহার করো তোমরা কিন্তু 500 টাকায় পাবা। এখানে কিন্তু এক্সট্রা আলাদা কিছু বলা হয়নি, মেইন বই পড়ানো হয়েছে, দেখায় দেওয়া হয়েছে কোথা থেকে আসবে, ফিউচারে কোথা থেকে আসার সম্ভাবনা আছে। সো এটা হলো বলতে গেলে মেইনলি এমসিকিউর উপর ফোকাস করা হয়েছে। এক্সট্রা হিসেবে বেনিফিট কী পাবা, যে মেডিকেলের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ অ্যান্ড কোনগুলো থেকে আসার সম্ভাবনা আছে এগুলো তোমরা জানতে পারবা। সো আমি পার্সোনালি সাজেস্ট করবো এই কোর্সটা নিতে পারো, তাহলে তোমার যে বায়োলজি নিয়ে যে ভয়ভীতি আছে এটা আর থাকবে না, কারণ এখানে আলটিমেটলি বই পড়তে হবে, আলটিমেটলি সারা যতই হলো তোমার স্লাইড পড়া পরীক্ষায় কিন্তু আসবে হলো বই থেকে। সো বইয়ের উপর দক্ষতা আনার জন্য আমি এই কোর্সটা সাজেস্ট করবো। তো ঠিক আছে, তো কী পড়বো কীভাবে পড়বো, যে আমরা হলো বিসিএস, ভার্সিটি এবং চাকরি পরীক্ষা সবগুলো হলো ভালোভাবে শেষ করবো। এরপর একটা জিনিস বলি, আমি নিজে এটা হলো ফেস করছি যে কথা হলো কি, ইন ডিটেলস প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ আমি পড়ছি, আমি পারছি, এন্ড মুখস্থ রাখাও বলতে গেলে একটু টাফ হয়েছে, বাট আমি পারছি। এরপর আমি সংবিধান ডিটেলসে পড়ছি, তারপর প্রাচীন স্থাপত্য সময় এগুলো ডিটেলসে পড়ছি। বাট একটা টাইমে যায় না, এই যে এত এত টপিক আছে, যেমন ধরো যে নদ নদী, আদিবাসী সমূহ, তারপর মন্ত্রী পরিষদ, তারপরে হলো কোন কবি কোন বই লিখছে, কোন কবি হলো কে কত সালে ক্রিকেটে হলো বিশ্বকাপ পাইছে, এইসব টপিক যদি তুমি ডিটেলসে পড়তে যাও না, একটা average student even below average স্টুডেন্টের মাথা উলাই যাবে। ইভেন আমি নিজেও পার্সোনালি এগুলা এতগুলো জিনিস ডিটেলসে পড়তে যাইনি, আমি কয়েকটা টপিক ডিটেলসে পড়ছিলাম অ্যান্ড বাকিগুলো আমি করছিলাম কি, আমি ঝাড়া এমসিকিউ মুখস্থ করে গেছিলাম। অর্থাৎ তুমি যদি প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ এইটুকু ডিটেলসে পড়তে আমি এনকারেজ করবো। এরপর তোমরা করবা কি, এরপর আদার্স যে টপিকগুলো আছে এগুলার বিসিএস, ভার্সিটি এবং GK যতগুলো এমসিকিউ আছে এগুলো সলভ করে যাবা। আলটিমেটলি কিন্তু এটা লাভে দিবে। যদি ডিটেলস পড়তে পারো খুব ভালো, যদি ডিটেলস না পড়তে পারো কোনো সমস্যা নাই, তুমি এমসিকিউগুলো প্র্যাকটিস করো। আচ্ছা, এরপরে আসি হলো ক্লাস নির্ভর না হওয়া। ক্লাস নির্ভর না হওয়া বলতে কি, অনেকে হলো জিকের কোর্স করে। আমি ইংলিশের কোর্স করার যৌক্তিকতা বুঝি যে হ্যাঁ ইংলিশের রুলস বুঝাবুঝির অনেক কিছু আছে, স্যাররা সে রুলস বুঝে দিচ্ছে, বেশ ভালো একটা। কিন্তু ভাই জিকেতে তুমি বুঝবা কি এটা আমি আসলে নিজেও জানি না। জিকেতে বুঝাবুঝি জিনিস কি, তোমাকে এখানে সাল খেয়াল রাখতে হবে, ব্যক্তিত্বগুলো খেয়াল রাখতে হবে। মেইনলি এটা তোমাকে নিজের উপর ডিপেন্ড করে, নিজে মনে রাখার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে। এখন তোমরা করো কি, স্যাররা আসে হলো বোর্ডে পড়াচ্ছে, যা বইয়ে আছে ওই সেম জিনিসই স্যাররা বোর্ডে লিখছেন, তোমরা ওটা নোট করো। মানে কেন এটা দরকার তো নাই। কথা হচ্ছে আমি এখানে বলবো কি, একজন অ্যাভারেজ স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ স্টুডেন্টের কোর্স করার দরকার নেই। যে কয়েকটা ধরো যে আমাদেরও মেডিকেল অ্যাডমিশন যে কোর্স আছে ওখানে কয়েকটা ক্লাস আছে, এই কয়েকটা করলাম, বাট আলাদাভাবে GK কোর্স করার কোনো দরকার নেই। তোমরা এই টাইমটুকু নিজে নিজে বইটা পড়ো, ঠিক আছে।
এরপর আসলে বারবার রিভাইজ। কথা হচ্ছে যে GK এমন একটা টপিক, এটা বলতে গেলে সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একবার রিভাইজ দাও আলটিমেটলি কিন্তু কোনো কাজে দিবে না। তুমি একবার পড়লেও এটা খেয়াল থাকবে কয়েকদিন, তারপর আবার তুমি সব ভুলে যাবা। সাইকেলটা হলো তুমি পড়বা ভুলবা পড়বা ভুলবা, অ্যান্ড এই সাইকেলটা চলতেই থাকবে। তুমি যত বেশি বা রিভাইজ দিবা GK, অর্থাৎ তুমি যদি দিনে নির্দিষ্ট 45 মিনিট বা 30 মিনিট, কম করে 30 মিনিট টাইম রাখতে পারো, তাহলে হবে কি যে এই 30 মিনিট তুমি যখন বারবার পড়তে থাকবা, তোমার বারবার ভুলগুলো আইডেন্টিফাই করবা অ্যান্ড আস্তে আস্তে ভুলের পরিমাণটা কমে যাবে। তুমি একটা টাইমে যায় 100% এফিসিয়েন্সি পাবা। আমি আমার নিজের ইয়া বলি, আমিও প্রথম GK পারতাম না, কারণ এই GK জিনিসটা তো আমি আগে পড়ি নাই। আমি আমার মানে বলতে গেলে ইন্টার লাইফে পুরোপুরি GK থেকে একদম ডিট্যাচ ছিলাম। আমি যখন প্রথমবার পড়া শুরু করছি আমিও ভুলতাম, বাট আমি করছিলাম কি দিনের নির্দিষ্ট 30 মিনিট টাইম রাখছিলাম যে এই টাইমটুকুতে শুধুমাত্র আমি GK পড়বো। সো আমিও এটা এনকারেজ করবো যে বারবার পড়বা, বারবার রিভাইজ দিবা, ঠিক আছে। এরপর আসে হলো সাম্প্রতিক নিয়ে বেশি ঘাটাঘাটি না করা। এটা আমি এখন তোমাদের স্যাররা বা প্ল্যাটফর্মে ভাইয়ারা সাম্প্রতিক নিয়ে বেশি পিনিক দিবে না, কয়েকদিন পর পিনিক দেওয়া শুরু করবে যে সাম্প্রতিক পড়তে হবে, সাম্প্রতিক হবে 2-3 ঘন্টা 4 ঘন্টা, ইভেন 5 ঘন্টারও আমি ক্লাস দেখছি যে সাম্প্রতিকের উপর। এটা আমি কখন দিবে? মেডিকেল ভর্তি পরীক্ষার 7 দিন আগে বা 15 দিন আগে। মেডিকেল ভর্তি পরীক্ষার 7 দিন আগে 15 দিন আগে এমনিতে মাথা কাজ করা বন্ধ করে দেয়, এমনিতে অনেক টপিক আছে যেগুলো বারবার পড়তে হবে। তো এই টাইমে আসে সাম্প্রতিক পড়া খুবই অযৌক্তিক একটা কাজ। এটা আমি আবার নতুন করে তখন ভিডিও দেবো না, এই জন্য এখনই বলে দিচ্ছি। তোমরা দেখবা যে যারা মেডিকেল এক্সপিরিয়েন্স দেখবা যে একদম মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আগে স্যাররা হলো তোমার সাম্প্রতিক নিয়ে একদম বড় বড় ক্লাস দিচ্ছে। আমি নিজে আমাদের বেলা 2টা সাম্প্রতিক থেকে প্রশ্ন দিয়েছিল, তার আগের বেলাও দেয়নি, তার আগের বেলাও সাম্প্রতিক থেকে প্রশ্ন দেয়নি। কথা হচ্ছে আমি দুইটার মধ্যে একটাতে নেগেটিভ খাইছি, আর একটা আমি অ্যান্সার করতে পারিনি, তাও আমার ডিএমসিতে চান্স হয়েছে। কথা হয়েছে তাহলে কেন হয়েছে? কারণ আমি আদার্স যে 8টা প্রশ্ন ছিল 8টার 8টা আমি পারছিলাম। 8টা কোথা থেকে ছিল? প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে। অ্যান্ড 8টায় কোথা থেকে ছিল? 8টার মধ্যে 6টা ছিল বিসিএস থেকে, 2টা ছিল ভার্সিটি। আমি সবগুলাই পারছিলাম, আলটিমেটলি আমার চান্স হয়েছে না। সো আমিও এখানে বলবো যে সাম্প্রতিক নিয়ে অতিরিক্ত মাতামাতি করবো না। আমিও সাম্প্রতিক পড়ে গেছিলাম, বাট আলটিমেটলি কোনো লাভ হয়নি। সাম্প্রতিকটা অনেকটা লাকের উপর ডিপেন্ড করে, অর্থাৎ তোমার লাক কেমন, এই লাক জিনিসটা খুব খারাপ, এই লাকের উপর ডিপেন্ড করে। তুমি সাম্প্রতিক যদি এত মোটা বইও পড়ে যাও সাম্প্রতিক নিয়ে, তুমি চাইলে ওখান থেকে নাও প্রশ্ন দিতে পারে, এটা স্যারের উপর ডিপেন্ড করে। সো আমি এখন তাহলে করবোটা কি, বা তখন আমরা করবোটা কি, তুমি দেখবা যে 7 দিন আগে বা 15 দিন আগে বিভিন্ন কোচিং সেন্টার, ইভেন আমাদের HulkenStein যদি মেডিকেল কোর্সও থাকো, তাহলে আমরা হলো 3-4 পৃষ্ঠার একটা ছোট্ট একটা বই, ছোট্ট একটা বই দিব, বেশি না, 5-6 পৃষ্ঠা, তোমরা ওইটুকু পড়ে যাবা, বাকিটা আল্লাহ ভরসা। সো আমি একবার সামারাইজ করি কী কী করবো। প্রথম কথা হলো সিলেবাস চেঞ্জ হোক অথবা না হোক, তোমরা হলো প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ এই টপিকটা ভালোভাবে পড়ে ফেলো, বিশেষ করে মুক্তিযুদ্ধ। এরপর হলো কি করব, যে বাজারে যে কোনো বই নিতে পারো অথবা কিউএনএ পাবলিকেশনের বইও নিতে পারো, কোনো সমস্যা নাই। বাট এতটুকু ইনশিওর করো যে বিসিএস ভার্সিটি এবং যে চাকরির পরীক্ষার যে এমসিকিউগুলো আছে এগুলো তুমি ভালোভাবে শেষ করছো। এরপর কি করব, এরপর তুমি যদি ডিটেলস পড়তে পারো আদার্স যে টপিকগুলো আছে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ বাদ দিয়ে, তাহলে খুবই ভালো। যদি না পারো, একজন অ্যাভারেজ স্টুডেন্ট অথবা বিলো অ্যাভারেজ স্টুডেন্টের পক্ষে এটা অনেক কষ্টকর, প্রথমে চেষ্টা করবা, যদি না পারো তাও তোমরা ওই তিনটা জায়গার এমসিকিউগুলো বারবার প্র্যাকটিস করবা। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।